তো হ্যালো বন্ধুরা, সবাইকে আমার বাগানের তরফ থেকে অনেক অনেক শুভেচ্ছা, আমার চ্যানেলের থেকে অনেক অনেক শুভেচ্ছা ভিডিওতে আসার জন্য। বন্ধুরা, গত মাসে অর্থাৎ জানুয়ারি মাসে আমি ড্রাগন গাছের চাষ সম্পর্কে, ড্রাগন গাছের যত্ন সম্পর্কে অনেক কিছু তথ্য দিয়েছিলাম। তোমরা অনেকে আমার সেই ভিডিওটি দেখেছো, অনেক অনেক ভিউ হয়েছে। এ মাসে, এই ফেব্রুয়ারি মাসে কিন্তু ড্রাগন গাছের আরও কিছু বিশেষ বিশেষ যত্ন রয়েছে, সেটা নিয়েই আজকে ভিডিও এবং সেটা নিয়ে আমি আজকে অনেক অনেক আলোচনা করব। ভিডিওটি অনেক লম্বা হয়ে যেতে পারে, তাই আমি একটি পার্ট ওয়াইজ এটিকে আলোচনা করছি। আজ যেটি দেখছি সেটা হচ্ছে ভিডিওর প্রথম পার্ট। তোমরা পুরোটা ভিডিওটা দেখো এবং আমি জানি এই ভিডিওটা দেখার পর তোমরা ড্রাগন সম্পর্কে, ফেব্রুয়ারি মাসে ড্রাগন সম্পর্কে অনেক অনেক তথ্য পাবে। এছাড়া একটা কথা তোমাদেরকে সবাইকে বলে দিই, আমরা কিন্তু যে কোনো ফল গাছ লাগাই ফুল বা ফল পাওয়ার জন্য। তো এই ড্রাগন গাছে কিন্তু দুটো মাস আছে বছরের, যে মাস দুটোতে কিন্তু অতিরিক্ত অতি সুন্দর যত্ন, অতি প্রয়োজনীয় কিছু যত্ন করতে হয়, যেগুলো না করলে কিন্তু ফল একদমই আশানুরূপ হবে না। সেটা হচ্ছে 1 নভেম্বর মাস আর 2 এই ফেব্রুয়ারি মাস। একটি কিছু যত্ন, যেই যত্নটা না করলে কিন্তু আগামী যেই গুরুত্বপূর্ণ যত্নটা না করলে কিন্তু আগামী এপ্রিল মাসের দিকে তোমাদের কিন্তু ড্রাগন গাছে ফুল ফল আসবে না এবং আসলেও আশানুরূপ হবে না। তাই চাই তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখো এবং দেখে আমি যেরকমভাবে বলছি সেরকমভাবে তোমার গাছগুলোর পরিচর্যা করো, তাহলে কিন্তু তোমার গাছও ফুলে ফলে ভরে উঠবে, তোমার ড্রাগন গাছও অনেক বেশি ড্রাগন ফল দেবে। এবার তোমরা নিশ্চয়ই আমার গাছগুলো দেখতে পাচ্ছ। নভেম্বর মাসে মাটি পরিবর্তন, সার প্রয়োগ, এছাড়া জানুয়ারি মাসে 15 দিন অন্তর অন্তর, তারপর থেকে মানে নভেম্বর মাসের পর থেকে জানুয়ারি মাসের মাঝামাঝি এবং ফেব্রুয়ারি মাসের মাঝামাঝি পর্যন্ত 15 দিন অন্তর অন্তর জৈব সার, জৈব খোল পচা সার, এছাড়া জৈব তরল সার ব্যবহার করার ফলে এরকম কিন্তু প্রচুর পরিমাণে শাখা বেরোবে। তোমাদের গাছগুলোতে যাদের তোমাদের ড্রাগন গাছ রয়েছে তারা তোমরাও দেখতে পাচ্ছ নিশ্চয়ই প্রচুর প্রচুর শাখা বেরোয়, কিন্তু এত পরিমাণ শাখা কিন্তু রাখা যাবে না। এই শাখা বাছাই করা, ডাল বাছাই করা কিন্তু ড্রাগন গাছের ক্ষেত্রে একটা গুরুত্বপূর্ণ বিষয়। সঠিক ডাল বাছাই না করলে এবং বেঠিক ডালগুলো যেগুলো দরকার নেই, যেগুলো প্রয়োজন একদম নেই, যেগুলো গাছের ক্ষতি করবে, সেই ডালগুলো রেখে দিলে কিন্তু গাছের এমন ক্ষতি হবে যে ফল আসতে চাইবে না। এবার কোন কোন ডালগুলো রাখতে হবে আর কোন কোন ডালগুলো কাটতে হবে এই বিষয়টা কিন্তু জানতে হবে এবং সেইগুলো আমি একটুখানি বোঝানোর চেষ্টা করছি। এই ডালটায় দেখা যাচ্ছে যে এটির ডগাটা ভোঁতা হয়ে গেছে, তাই না? এই ভোঁতা ডাল থেকে এখন কিন্তু এর বৃদ্ধি কিন্তু কম হবে। আর এখান থেকে এই আগা থেকে কিন্তু আবার নতুন শাখা বেরোতে গাছের যে পরিমাণ এনার্জি ক্ষরণ হবে তাতে গাছের একটু ক্ষতি হয়। এই গাছটায়, এই ডালটায় দেখা যাচ্ছে যে মোট 3টে ডাল বেরিয়েছে। আমি রেখেছি 3টে ডাল, এই একটা, এই একটা আর এই একটা। এটা কিন্তু চুচলো মাথা আছে, এই যে দেখা যাচ্ছে, এটা দেখা যাচ্ছে কিনা আমি দেখাতে পারছি কিনা, যে চুচলো ডগা আছে, এটা কিন্তু চুচলো ডগা আছে।
তো নিজেই ভিডিও করছি, একটু সমস্যা হচ্ছে। এটাতে কিন্তু একটা ছোটো ছোটো ডগা আছে। তো এই ডালটাকে আমি যদি এই ডালগুলো রাখি, এই ডালগুলোতে যে পরিমাণ এনার্জি ক্ষরণ হবে নতুন শাখা বের করতে, এখান থেকে নতুন গ্রোটি বার করতে, তাতে কিন্তু এটার কিন্তু ক্ষতি হবে, কারণ এটা কিন্তু এখনও সুস্থ আছে। তো আমাকে এটার বৃদ্ধি করতে গেলে এইগুলোর বৃদ্ধি কমাতে হবে বা এগুলোকে কেটে বাদ দিতে হবে। এইগুলো রেখে দিলে এইগুলোতে নতুন গাছের এনার্জি কিন্তু এই শাখা প্রশাখা এটা তৈরি করতেই ব্যবহার করে ফেলবে, এটা এবং এটা। এখানে যদি একটা তৈরি হয়ে গেছে, এই দুটো, 3 নম্বর ডালটা কিন্তু তাহলে এনার্জি পাবে না। তো আমাকে এই গাছগুলো দেখো, এগুলো কিন্তু দেখে কিন্তু ভাঙতে ইচ্ছে করবে না, অনেক বড়, কিন্তু কিছু করার নেই, এগুলো কেটে ফেলতে হবে, নাহলে গাছের ক্ষতি হবে। আমি একটা ধারালো টুলস নিয়ে নিয়েছি, এই যে কাটার, সেটা দিয়ে আমি এটা কেটে ফেলার চেষ্টা করছি। যে কেটে ফেললাম, অনেক বড়, আমার হাতের থেকেও বড়। আরও একটা রয়েছে, ওটাকে কাটতে হবে, এটাকে কেটে ফেললাম। তো যেটা এখন রয়েছে সেটা কিন্তু ভালো, এইটা কিন্তু ভালো গ্রোথ হবে, এটা যথেষ্ট, সমস্যা নেই। বাকিগুলোতে কিন্তু ভালো মতনই ডগা রয়েছে। এই ডাল সিলেকশানগুলো একটু করে ফেলতে হবে, নাহলে কিন্তু মুশকিল। এটা আমি সাফ করে দিয়েছি। আর কি দেখতে হবে, গাছের গোড়া থেকে আর কোনো নতুন গ্রো মানে নতুন শাখা প্রশাখা শাখা বেরোচ্ছে কিনা। এই যে এখানে একটা বেরোচ্ছে, এগুলো হাত থেকে ভেঙে দেওয়া যায়, হাতে করে ভেঙে দিচ্ছি আমি। বাকি রিংয়ের উপর থেকে এইগুলো বেরিয়েছে, এইগুলো বৃদ্ধি পাবে, লম্বা হয়ে যাবে, সমস্যা নেই। এখানে একটা নতুন শাখা দেখতে পাচ্ছি, যে শাখাটা আমি একটা আছে, ঠিক আছে, এটা থাকুক, সমস্যা নেই। এটার মধ্যে তিনটে আছে, 1 2 3 4। এইখানে একটা নতুন শাখা বেরোচ্ছে দেখা যাচ্ছে, এই যে ছোটো, এই ছোটোটাকে কিন্তু কাটতে হবে, এটা দরকার নেই। ব্যাস, এগুলো হচ্ছে পুরোনো গাছগুলোর জন্য, পুরোনো গাছগুলোর জন্য এই ব্যবস্থা করতে হবে। এখানে একটা দেখা যাচ্ছে উঁকি মারছে, এটাকেও কাটবো।
এটাকে ব্যাস, দরকার নেই আর। আর আছে কিনা দেখতে হবে। এটা আরেকটা বেরোচ্ছে, এই যে এটাকে একটু বড় হতে দিই, তারপর এটাকে ব্যবস্থা করবো। ডালগুলো রেখেছি। তো এই ছোটো ছোটো ডালগুলো কিন্তু কেটে ফেলতে হবে, সেটা আমি আগের ভিডিওতে বলেছিলাম। এইগুলো মাসে মাসে সময় সময় অবশ্যই কাটতে হবে, নাহলে কিন্তু গাছের বৃদ্ধি পাবে না। যে মেন শাখাগুলো যেগুলোতে ফুল আসবার কথা, সেগুলো কিন্তু প্রচুর পরিমাণে শাখা হয়ে গেলে গাছের এনার্জি ক্ষরণ হবে। আর এগুলো প্রয়োজন নেই, এগুলো কেটে ফেলাই শ্রেয়। তো কেটে ফেললাম। এখানে একটা রয়েছে, এটাকেও কাটবো, কেটে ফেলেছি। গোড়ায় দেখা যাচ্ছে অনেক অনেক ডালপালা কিন্তু আমি কেটেছি ইতিমধ্যে, অনেকগুলো কেটেছি। এটা নতুন বেরোচ্ছে, ওটা বেরোক, তারপর কাটবো। এগুলো হচ্ছে নতুন গাছ, নতুন গাছ মানে এই বছরই বসানো, এই জানুয়ারি মাসে, গত জানুয়ারি মাসে বসানো। এইগুলো যে দেখা যাচ্ছে তিনটে ডাল বেরোচ্ছে, এর মধ্যে সবথেকে হেলদি যে কোনো একটা ডালকে আমাদের রাখা প্রয়োজন। তো আমি একদম নিচের লম্বা ডালটাকে রাখছি আর বাকিগুলো কেটে ফেলছি। এইগুলো করতে হবে। আমি বারবারই বলি, মায়া করলে হবে না, একটু মায়া লাগবে, কিন্তু ওই একটাকেই বৃদ্ধি করতে হবে, সেটাকে রিং পর্যন্ত তুলতে হবে বা উপরে যে মাথা পর্যন্ত তুলতে হবে, তারপর যা ব্যবস্থা গ্রহণ করতে হবে। এখানে দেখা যাচ্ছে দুটো বেরোচ্ছে, এই দুটোকে মধ্যে যেটা সবথেকে ভালো, কোনটা ভালো, এইটা ভালো, তো আমি এটাকে কেটে ফেলছি। এখানে একটা জিনিস রয়েছে, এটাকে কেটে ফেলি, দরকার নেই। একই রকমভাবে এখানে রয়েছে। এইখানে একটা সমস্যা হচ্ছে, এটার মধ্যে এইটাও ভূত হয়ে গেছে মাথা, এটারও মাথা ভূত হয়ে গেছে, কিন্তু এটা একটু হেলদি, এটা কিন্তু একদমই আনহেলদি, তো এটাকে কেটে ফেলবো বাদ। এটা দেখে কি হয়, কয়েকদিন যাক, নতুন শাখা যদি নিচ দিয়ে বেরায় ভালো করে তাহলে রাখবো, নাহলে এটাও কাটবো, নতুন শাখা আবার বেরিয়ে যাবে, সমস্যা নেই। এখানে আমি একটা করে রেখেছি, এই একটা, এই একটা, এই তিনটে বালতিতে কিন্তু আমার নতুন করে বসানো। এই তিনটেতে দেখা যাচ্ছে যে ছটা চারা, সেই ছটা চারা কিন্তু জাত আলাদা আলাদা। আমার জায়গা কম, একটার মধ্যে দুটো জাত, দুটো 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 জাতের গাছ লাগিয়েছি। এগুলো করার দরকার নেই। এখানে নাম লেখা আছে, দেখা যাচ্ছে কিনা জানি না, মেক্সিকান রেড লেখা আছে। এইটা আমার নিজের হাতে গ্রাফটিং করা, এই উপরে উপরে এটা দেখা যাচ্ছে গ্রাফটিং করা। এখানে গ্রাফটিং জোড়া ছিল, জোড়া কিন্তু একদম সুন্দরভাবে লেগে আছে। আমি কোনো একটা ভিডিওতে হয়তো দেখাবো যে কীভাবে গ্রাফটিং করতে হয়। তো এগুলো নতুন চারা, এইখান থেকে কিন্তু নতুন যত আমি একটা ছোটো এই ভিডিওর মধ্যে বলে দিই, গ্রাফটিং করলে এই নিচে যত এই কাঁটাগুলো থেকে যতগুলো শাখা বেরোবে সবগুলো কিন্তু ভেঙে ফেলতে হবে। আমার এখান থেকে বেরিয়েছিল, আমি সেগুলো ভেঙে ফেলেছি। শুধুমাত্র এইটার থেকে শাখা বেরোনোর অপেক্ষায় আছে, বেরিয়ে যাবে। এইগুলো ভাঙতে থাকলে উপরটা যেটা জোড়া লাগানো তার উপরে কিন্তু লেগে যাবে, বেরিয়ে যাবে ঠিক। তো এই হলো আমার তিনটে বালতি, তার মধ্যে এখানে একটা, এটা পুরনো, এবছর প্রায় 6 মাস 7 মাস আগে এটা লাগানো। আর ড্রাগন গাছের একটা বৈশিষ্ট্য হলো 6 মাস ড্রাগন গাছের ডাল 6 মাস পুরনো না হলে কিন্তু তার মধ্যে ফুল আসে না। তো এটার মধ্যে ফুল পেতে গেলে আমাদেরকে 6 মাস অপেক্ষা করতে হবে। 6 মাস অপেক্ষা করার জন্য এগুলো মোটামুটি নভেম্বরের আগে বসানো। নভেম্বরের আগে বসানো মানে November, December, January, February, March, April, তারও কিছু কিছু তারও আগে লাগানো আছে। এইভাবে আমি যদি আমাদের ড্রাগন গাছে আমরা জানি যে মার্চ এপ্রিলের শেষের দিক থেকেই, এপ্রিল মার্চের শেষে এবং এপ্রিলের শুরু থেকেই নতুন ফুল আসতে শুরু করে। তো যেই শাখাগুলো, যেই ডালগুলো, যেই গাছগুলো পুরনো, মানে 6 মাসের পুরনো, সেগুলোতে কিন্তু ফুল আসবে। আর সেইগুলোতে ফুল আসবে আনবার জন্য এই ছোটো ছোটো পরিচর্যাগুলো আমাকে করতে হবে। নতুন গাছগুলোতে কোনো কিছু করার দরকার নেই, পুরনো গাছগুলোতে কিছু বিশেষ পরিচর্যা করতে হবে আমাদেরকে, সেটা নিয়েই আজকের ভিডিও। এখানে আরও কিছু একটা গাছ রয়েছে, এখানে দেখা যাচ্ছে এই যে নতুন শাখাটা, এটার থেকে অনেকগুলো, এটা এই গাছটা থেকে অনেক একটা ডাল বেরিয়েছে, এখানে নিচে একটা ডাল বেরিয়েছে। তো আমাকে এটার মধ্যে দেখা যাচ্ছে যে এইখানে একটা গ্রোটিভ হয়েছে, এখানে দুটো আছে। তো আমাকে এইটা দেখতে হবে, এইটা অনেক হেলদি, এটা কিন্তু মাথা ভোঁতা হয়ে গেছিলো, আমার কাটতে দেরি হয়ে গেছে, ভোঁতা মাথা থেকে কিন্তু অনেকগুলো ডাল বেরিয়েছে। এটা আমার দরকারই নেই, এটা আমি কেটে ফেলি, এটা কেটে ফেললাম। এই যে যেটা নতুনটা রয়েছে এটা কিন্তু সুন্দর গ্রোথ করবে। এবার আগাছাগুলো ফেলে দিতে হবে, আগাছার দরকার নেই, আগাছা রাখার কোনো প্রয়োজন নেই, ওগুলো এনার্জি নষ্ট করে। মালচিং করতে হবে কদিন পরে, কীভাবে কি মালচিং করব, কারণ গরম পড়ে গেছে। মালচিং না করলে কিন্তু গাছের রস শুকিয়ে যাবে, গোড়ার রস শুকিয়ে যাবে। আমি যে সার মাটি, যে সার, যে জৈব সার মিশ্রণ বা তার মধ্যে কিছু অজৈব থাকবে, সেগুলো মিশ্রণ যা দেবো ফলের জন্য, সেগুলো কিন্তু পাওয়া যাবে না। সেগুলো শুকিয়ে গেলে কিন্তু তাদের রস থাকবে না, গাছ নিতে পারবে না। তাই এইগুলো আগাছাগুলো তুলে ফেলতে হবে। তো এখানে একটা কেটে ফেললাম। তারপর এখানে রয়েছে, এটা কিন্তু গাছটা বাড়ছে C 100 C variety, খুব ভালো গ্রোথ। গ্রোথটা দেখাই আমি একবার, দেখো কি সুন্দর উপরে উঠেছে। এটা এবছরই বসানো, মোটামুটি ডিসেম্বরের দিকে বসানো। এটা 2 মাসে এত সুন্দর গ্রোথ হয়েছে। এখানে অনেকগুলো ডাল দেখা যাচ্ছে,
এতগুলো ডাল, এটা কিন্তু এখনও ভালো রয়েছে। এটা মরাক্কান রেড, এইগুলো আমি জানি না সঠিক নামটা। এই ছোটো ছোটো ডাল ছিল সেগুলো বসিয়ে দিয়েছি। এটাতে কিন্তু এই যে মাথা ভোঁতা হয়ে গেছে, এটা চুচলো আছে এখনও, এটা টেনে বেঁধে দিতে হবে, পরে দেখছি। এটাও কিন্তু ভোঁতাই ছিল, কিন্তু তার থেকে বেরিয়েছে, নিচে আর কোনো ডাল বেরোয়নি। একটা ডাল বেরোচ্ছে, এটা ভেঙে ফেলি, দরকার নেই, ওইটাই বাড়ুক। এইখানে এটাকে কাটতে হবে, দুটোই ভোঁতা, একটা কাটি, এটাও কাটা দরকার, তাহলেই নতুন গ্রোথের ডাল বেরোবে। এটাও কেটে দিই, সমস্যা নেই। তো বন্ধুরা ডাল কাটিং করতে হবে। ডাল কাটিংয়ের পর কিন্তু ছত্রাকনাশক অবশ্যই দিতে হবে, কারণ এইখান থেকে এখন যদিও কুয়াশা অনেকটাই কাটা শুরু করেছে, কুয়াশা পেরিয়ে গরম আসা শুরু করেছে, গরম প্রায় পড়েই গেছে অনেকটা, ছত্রাক না লাগার সম্ভাবনা কম আছে, একটু কুয়াশায় বেশি লাগে, তাও কিন্তু এগুলোতে মোটামুটি 14-15 দিন অন্তর অন্তর মাসে, মানে সেই হিসাবে করলে মাসে দুইবার ছত্রাকনাশক, যে কোনো ছত্রাকনাশক ব্যবহার করতে হবে। সাপ বা আরও যা আমি সাপ সাধারণত সাপ ব্যবহার করি, সচরাচর সব জায়গাতেই পাওয়া যায়। ছত্রাকনাশক কিন্তু অবশ্যই ব্যবহার করতে হবে, ছত্রাকনাশক ব্যবহার করতে হবে সপ্তাহে মাসে দুবার, 15 দিন অন্তর। ডালগুলো কাটিং করা হয়ে গেছে, এতগুলো ডাল বেরিয়েছে দেখো, এটা কত বড় একটা শাখা, কিন্তু মাথা যেহেতু ভোঁতা হয়ে গেছে আর এটা নতুন গ্রো ছিল, আমি কেটে ফেললাম, দরকার নেই। যেটা দরকার, কারণ এটার জন্য আর একটার ক্ষতি হবে সেটা আমি চাই না, থাকুক সমস্যা নেই, ডাল আবার পেয়ে যাব, সমস্যা নেই।
তো বন্ধুরা, ভিডিওর এই অংশে আমি নিশ্চয়ই তোমাদের ডাল বাছাই, ডাল নির্বাচন এবং কোন ডালগুলো কাটতে হবে, কোন ডালগুলো রাখতে হবে সেগুলো সম্পর্কে তোমাদেরকে সামান্যতম প্রয়োজনীয় তথ্য দিতে পেরেছি। হ্যাঁ, যাদের যাদের ভিডিওটি ভালো লাগলো তারা ভিডিওটি সাবস্ক্রাইব, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো, ভিডিওটি শেয়ার করে দাও, লাইক করো। এছাড়া এই পার্টে কিন্তু আমি ডাল সম্পর্কে, ডাল বাছাই সম্পর্কে বললাম। পরবর্তী আর একটা পার্ট রয়েছে, সেই পার্টটা কিন্তু এই ডাল কাটার পর, বাছাই করার পর গাছে কী যত্ন করতে হবে ফুল ফল আসার জন্য, সেটা নিয়ে আলোচনা করেছি। ওই ভিডিওটা তোমাদেরকে অবশ্যই দেখতে হবে। দেখা হচ্ছে দ্বিতীয় ভিডিওতে, সঙ্গেই থাকো, চ্যানেলের সঙ্গে থাকো। সবাইকে অনেক ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। সবার দিন অনেক ভালো হোক।